بسم الله الرحمن الرحيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة.
কিতাবি কাফির এবং মুশরিক নিজ নিজ ধর্মে ত্যাগকারী ছিল না, যে পর্যন্ত তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসেনি।
رسول من الله يتلو صحفا مطهرة
তিনি কে? তিনি আল্লাহর রসুল, যিনি পবিত্র সহিফাসমূহ পাঠ করেন।
فيها كتب قيمة.
ওইগুলোর মধ্যে সরল বাণীসমূহ লিপিবদ্ধ আছে।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
এবং মতভেদ সৃষ্টি হয়নি কিতাবীদের মধ্যে, কিন্তু এরপর যে ওই সুস্পষ্ট প্রমাণ তাদের নিকট শুভাগমন করেছে।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
এবং ওইসব লোককে তো এ আদেশই দেওয়া হয়েছে যেন তারা আল্লাহর ইবাদত করে শুধু তারই উপর বিশ্বাস রেখে একনিষ্ঠ হয়ে এবং নামাজ প্রতিষ্ঠা করে ও যাকাত দেয়। আর এটা হচ্ছে সরল দিন।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية.
নিশ্চয়ই যত কাফির রয়েছে, কিতাবী ও মুশরিক সবাই জাহান্নামের আগুনে রয়েছে, সর্বদা তাতে থাকবে। তারাই সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারাই সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
أبدا. তাদের প্রতিদান তাদের রবের নিকট।